অনেক মজা লাগতেছে আসলে, অনেক স্বাদ লাগতেছে অনেক। আজকে খাবারটা আমাদের অনেক লেট হয়ে গেছে, কারণ আমাদের বাসায় আজকে রান্নাবান্নাই ছিল না এবং আমরা সকাল সকাল ঘুরতে বের হয়ে গিয়েছিলাম, সারাদিন বাসায় ছিলাম না। কিন্তু সংক্ষিপ্ত খাবার মনে হচ্ছে যে আমার এই মুরগির মাংস আর ডালটা আমার কাছে সংক্ষিপ্ত খাবার, যার কারণে খুব অল্প সময়ে কিন্তু মুরগির মাংসটা রান্না করা যায়। কার কতটুকু সময় লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় সবচাইতে সহজ রান্না হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে ডাল। ডাল খেতে কিন্তু অনেক ভালোই লাগে, এর জন্য মনে করি যে আজকে তাহলে সংক্ষিপ্ত খাবারে দুটাই রাখি। তো আজকে আমাদের খাবার খেতে খেতে অনেক লেট হয়ে যাচ্ছে, কারণ আমরা বাসায় ছিলাম না সারা। তো আমি খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো সেরে নিয়েছি, এখন খেয়ে দেখবো সত্য বলতে যে তাড়াহুড়ো রান্নাটা কতটা মজা হয়েছে, না খেলে তো বুঝতে পারবো না। এখন আমরা সবাই মিলে টেবিলে খাবার নিয়ে বসছি, এখন খাবো, খেয়ে দেখি যে খাবারটা কেমন হচ্ছে।
আর অনেকটা আসলে লেট হয়ে গেছে যে আর আমরা যেখানে যাব প্ল্যানিং ছাড়া গেছিলাম। হ্যাঁ।
হঠাৎ করে প্ল্যানিং ছাড়া চলে গেছি, কারণ যাওয়ার কথা ছিল আমাদের একটা জায়গাতে, আমাদের অনেক আগের থেকেই আমাদের কথাবার্তা ছিল, কিন্তু আসলে হঠাৎ করে কো অ্যাক্সিডেন্টলি আমাদের সেই শিডিউলটা মিস হয়ে যায়, যার কারণে কি করব, সবাই মিলে যেহেতু প্ল্যান করছি এজন্য হঠাৎ করে আমরা জায়গা চেঞ্জ করে ফেলছি, যার কারণে আমাদের একটু মানে জায়গাটা ম্যানেজ করতে আমাদের সময়টা খুব বেশি লেগে। বাইরের থেকে জার্নি টার্নি করে এসে বাসায় রান্না টান্না করা কিন্তু খুবই কষ্ট, খুবই কষ্ট। যারা বাইরে থেকে এসে বাসায় রান্না করে খাওয়া দাওয়া করে তারা কিন্তু জানতে পারে, বুঝতে পারে যে কতটা কষ্টের। তো সব কষ্টের পরে এখন খাবার নিয়ে বসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ছিল যে রিজিকের খাবার যেটা সামনে থাকে সেটাই খেতে হবে। তবে খেয়ে দেখি এখন কেমন লাগে। যেন এখন খাবার নিয়ে বসো তো আমরা খেয়ে দেখো তো কেমন হয়।
আচ্ছা দাও, দাও আমাকে খাবার দাও।
আচ্ছা খাবারটা কেমন হয়েছে আমি খেয়ে দেখি। হ্যাঁ
এটা কি মুরগি মাংস?
হ্যাঁ, এটা হচ্ছে মুরগির মাংস রান্না করছি, জানি না কেমন হবে। আর এটা হচ্ছে ডাল রান্না করছি। তাড়াহুড়ার রান্না কতটা ভালো হবে আমি সত্যি জানি না, কারণ এভাবে তাড়াহুড়োর কাজ কোনো কিছুই ভালো হয় না, কিন্তু এটা ভালো হবে কিনা সেটা আমি জানি না, খেয়ে দেখলে বুঝতে পারবো।
ডাউলটা অনেক সুন্দর দেয়া আছে তো, অনেক সুন্দর করে রান্না করছো, কালারটা অনেক সুন্দর আছে মাংসের। খেয়ে দেখ এখন। যাও, তোমার উচিত ছিল রান্না বান্না করে, আসলে ওভাবে হয় না প্ল্যানিং ছাড়া হঠাৎ করে যাওয়া হয়েছে তো এই জন্য তো।
আমি খেয়ে দেখি। হ্যাঁ, যেন একটা জায়গা বের হতে গেলে বুঝছো অনেক সময় লাগে, একটা যেহেতু আমার ফ্যামিলিকে নিয়ে বের হতে হয়, বের হওয়াটা অনেক অনেক সময়ের ব্যাপার।
হুম।
তো সেক্ষেত্রে রান্না বাড়া কিন্তু একটা অনেক প্রেশার।
হুম।
মেয়েদের একটা রান্না হচ্ছে আর্ট, রান্নাটা যত আস্তে ধীরে করা যায় একটা স্বাদ বাড়ে। কিন্তু সবকিছু মিলে আমি পারিনি উঠে যে রান্নাটা করে বের হবো, তাহলে আমার কষ্ট এতটা হতো না। যেহেতু আমি বাসায় ঢুকে রান্না করছি এই জন্য অনেক তাড়াহুড়ো করে রান্নাটা হয়েছে। এখন কতটা ভালো হবে সেটা আমি জানি না, খেয়ে দেখি আগে।
আচ্ছা দাও দেখি খাও, কেমন হয়েছে।
আমি একটু আগে একটু টেস্ট করি। হ্যাঁ, বিসমিল্লাহ। সত্য বলতে পেটে প্রচুর খিদা, ভালো হোক মন্দ হোক খিদা পেটে যা খাওয়া হয় তাই কিন্তু অনেক ভালো লাগে। এখন আমার কাছে আমার কাছে ভালোই লাগছে।
ভালো হয়েছে না লাগবে?
হয়তো বা বলবেন যে নিজের খাবার রান্না তো নিজে প্রশংসা করবেনই, কিন্তু আসলে না, রান্নাটা ভালোই হয়েছে। কারণ তাড়াহুড়ো করে রান্না করে আবার পেটে খিদা নিয়ে খাচ্ছি, মানে অনেক মজা লাগতেছে আসলে, অনেক স্বাদ লাগতেছে অনেক।